আর আয়, পড়বি না, দাঁড়া, পড়বি না, দাঁড়া। তুই পড়ে গেলে কি হবে? দাঁড়া। এই শরীরের মধ্যে যে আত্মাটা রয়েছিস, তোর সমস্ত শক্তি এই মুহূর্তেই আর আবার কাছে কান্দা কারা লাগা মাঝে কারা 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 কারা। এই পড়বি না, দাঁড়া, এই দাঁড়া। কে তুই বল? কেন শরীরের মধ্যে প্রবেশ করেছিস?
ও হাঁ করে গেলে।
ওর ফ্যামিলিতে কেন আছিস? কতদিন ধরে আছিস? কতদিন ধরে? কতদিন ধরে আছিস? বোবা আত্মা তুই? কথা বলতে পারিস?
হালেলুয়া।
তুই কি বোবা আত্মা? হ্যাঁ? কে রে? কেন এন্ট্রি নিয়েছিস ওর শরীরে? হ্যাঁ? তুই কিভাবে মারা গেছিলিস? হ্যাঁ? এই মুহূর্তে ওই আত্মা কথা বল, in the name of Jesus. Fire. In the name of Jesus. এই শরীরের মধ্যে যে মন্দ শক্তিটা আত্মা রয়েছে, কথা বল। মুখ খোল। যিশু নামে। বল, কিভাবে মারা গেছিস? হ্যাঁ? কিভাবে মারা গেছিস বল? আর এর শরীরে কেন তুই বারবার এন্ট্রি নিচ্ছিস? এর শরীরে থাকার কারণ কি? হ্যাঁ? কে রে? ওরা বাঁকা সেখান থেকে লাগা মধ্যে দাঁড়া, পড়বি তুই।
এইটা নয়, ওকে বসে দাও, এটা নয়।
হ্যাঁ?
এটা নয়, এটা নয়, এটা নয়।
কেন এন্ট্রি নিয়েছিস বল?
নিচে বসেছিল, তোমাকে বলিনি।
কে রে? হ্যাঁ?
এটা ঢোকা দিদি হয়।
আয় দাঁড়া, এসে বাত করছে।
ভালো লাগে।
ভালো লাগে? হ্যাঁ? ওর কি কি ক্ষতি করেছিস? ক্যামেরার সামনে থেকে। কি কি ক্ষতি করেছিস?
কি কি?
হ্যাঁ? এটি পেছনে সরে চল, পেছনে সরে চল। সরে চল, সরে চল, ওকে ধরতে হবে না, ও সব নিজেই করবে। এটি সরে চল, এটি সরে চল। এবার আমার দিকে তাকা, এইদিকে, এইদিকে তাকা, এইদিকে তাকা, আমার দিকে তাকা। ওকে ছেড়ে দাও, ও নিজেই তাকাবে। এই তাকা এদিকে। হালেলুয়া। সবাই বলো হালেলুয়া।
হালেলুয়া।
ওকে ভালো লাগে? ওকে ভালো লাগে বলে? ওকে ভালো লাগে? কথা বলি না, ফায়ার করে দেখ। আর বাকা সেখান থেকে লাগা মাঝে এখান থেকে লাগা রে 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 রে। ভালো লাগে? কাম, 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 ইধার, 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 ইধার। ছেড়ে দাও, ও নিজে আসবে। এদিকে আয়, এদিকে আয়। যিশু নামে এখানে আয়। কাম, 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 কাম। আয়, এদিকে আয়। এদিকে আয়, হ্যাঁ, সামনে আয়। এদিকে আয়, দাঁড়া। Hallelujah. Praise the Lord. মানে যিশু নামে আত্মারা বশীভূত। তারা যেতে বললে যাবে, আসতে বললে আসবে।
হালেলুয়া।
ধরার কোনো দরকার নেই। হ্যাঁ, বল। কেন শরীরে প্রবেশ করেছিস বল? বহুদিন ধরে আছিস। বলবি yes or no? বলবি yes or no? হ্যাঁ? In the name of Jesus, এই আত্মাকে এই মুহূর্তে যিশু নামে বশীভূত করি। কথা বল। কেন এসেছিস? কেন এসেছিস? কেন এসেছিস? কেন এসেছিস জানিস? এই তো বললি ভালো লাগে। কবে থেকে আছিস? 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 কবে থেকে? ওরা বাকা সেখান থেকে লাগা মাঝে এখান থেকে রে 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 রে। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. এই মুহূর্তে এই আত্মাটাকে আমি এই মুহূর্তে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করি। ও বাকা সেখান থেকে লাগা মাঝে এখান থেকে রে রে রে। বলবি, নাহলে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবো। বলবি? বলবি? কবে থেকে আছিস?
বল, কেমন লাগছে? কেমন লাগছে রে? কবে দেখাচ্ছিস? কি কি ক্ষতি করেছিস রে বল? কি কি ক্ষতি করেছিস? কি কি ক্ষতি করেছিস? রোজে তুই এর সঙ্গে থাকিস, হ্যাঁ? কি কি ক্ষতি করেছিস? এই কথা বল। কিভাবে মরেছিস তুই? হ্যাঁ, তাহলে ছাড়া হবে না কিন্তু, তোকে বলে দিচ্ছি, বেঁধে রেখে দেবো যিশু নামে। ওরা বাঁকা চান্দার এলাকা মাঝে রে, ওরা বাঁকা চান্দা রে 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 Holy Ghost, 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 fire, Holy Ghost fire. বল কেন কেন এন্ট্রি নিয়েছিস বল? হ্যাঁ বলবি? আয় এদিকে আয়, আয় এদিকে যিশু নামে। In the name of Jesus, come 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 come, সামনে আয়, সামনে আয়, সামনে আয়। বল কেন? এই দাঁড়া, দাঁড়া, এই দাঁড়া। বল কেন এসেছিস এই সাইডে? হ্যাঁ, কেন এসেছিস? নাম বল, নাম বল। তোর নাম কি? তোর নাম কি? নাম কি রে? ওরা বাঁকা সেখান থেকে এলাকা মাঝে রে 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 রে। এর মধ্যে এই মধ্যে যে আত্মা রয়েছিস কথা বল। In the name of Jesus, in the name of Jesus কথা বল। যিশু নামে তোকে বশীভূত করি। তোর নাম কি? তোর নাম কি? এই তোর নাম কি বল? তোর নাম কি রে? কেন এসেছিস এই শরীরে? হ্যাঁ, এই শরীরে কেন এসেছিস? কোথা থেকে এসেছিস? কি কি ক্ষতি করেছিস? কেন এসেছিস বলবি? বলবি? বলবি নি? কেন? হ্যাঁ, তুই জলপুরে ছারখার হতে চাস? জলপুরে ছারখার হতে চাস? হ্যাঁ, জলপুরে ছারখার হতে চাস? আসে জলপুরে ছারখার হতে চাস? দাঁড়া, তুই পড়বি না আমি জানি। এদিকে আয়, এদিকে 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 আমার সামনে। In the name of Jesus, come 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 come, সামনে আয়। তুই জলপুরে ছারখার হতে চাস? হ্যাঁ বলছি, তুই জলপুরে ছারখার হতে চাস? কে রে? হ্যাঁ, জলপুরে ছারখার হতে চাস? হ্যাঁ, যতক্ষণ না বলি ততক্ষণ জলপুরে ছারখার হতে চাস। আর বাঁকা চান্দার এলাকা মাঝে রে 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 Holy Ghost, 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 Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire. কেন এসেছিস বল? আয় এদিকে। In the name of Jesus, come. এদিকে আয়, এদিকে আয়, আয় এদিকে আয়। সামনে আয়, সামনে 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 আয়, পড়বে না ছেলে তো। সামনে আয়, সামনে আসতে বলেছি। বল, বারবার এখানে প্রবেশ করছিস শরীরে কেন এসেছিস? তুই ওর সঙ্গে থাকিস? কবে থেকে থাকিস? হ্যাঁ বলবি? বলবি? বাবা মনে হচ্ছে তাই নাকি? বাবা নয়, বাবা নয়।
হালেলুয়া, হালেলুয়া। হ্যাঁ, তুই এর থেকে যাবি না থাকবি? হ্যাঁ, যাবি নাকি? তুই এর থেকে যাবি? হ্যাঁ, যাবি? হ্যাঁ, এর শরীর থেকে যাবি না জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করবো? হ্যাঁ, ওরা বাকা সামনের এলাকা মাঝে এই দাঁড়া করবি না। ওরা বাকা এই সারা শরীরের মধ্যে, হাড় গ্রন্থির মধ্যে, শিরা উপশিরার মধ্যে, কোন জায়গার মধ্যে মন্দ শক্তি রয়েছে তোকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করি। আবাকা সাকান্দার এলাকা মাঝে কান্দার এলাকা মাঝে হালিগা সালিগা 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 fire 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 হালিগা সালিগা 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 fire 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 fire. বল কেন আছিস? হ্যাঁ, ও কথা বলবো। In the name of Jesus. বাত কর, বল ওর কি কি ক্ষতি করেছিস? হ্যাঁ,
কিচ্ছু করিনি।
এর সন্তান কে আসতে দেয় না? হ্যাঁ, এর সন্তান আসতে কে বাধা দিচ্ছে? হ্যাঁ বল, সন্তান আসতে কে বাধা দিচ্ছে বল? হ্যাঁ, কি কি ক্ষতি করেছিস? হ্যাঁ, আয় বলবি।
কিচ্ছু করিনি।
তাহলে আছিস কেন এর সঙ্গে? হ্যাঁ,
এমনি আছে।
তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি? তোর নাম কি? ওদের বাড়ির কোথায় থাকিস তুই? ঘরের মধ্যে না কেন আছে? হ্যাঁ, কোন জায়গায় থাকিস? কোন জায়গায় থাকিস? কোন জায়গায় থাকিস? এই
চুপ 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 চুপ।
কোন জায়গায় থাকিস? হ্যাঁ, বলবি না জালি পরিষ্কার করবো। দেখ, আর বাঁকা চন্দ্র এলাকা মাঝে এদিকে আয়। আর বাঁকা চন্দ্র এলাকা বল কোথায় থাকিস? বল কোথায় থাকিস? কোথায় থাকিস? হ্যাঁ, কোথায় থাকিস? কোথায় থাকিস বল? হ্যাঁ, কোথায় থাকিস? এর বাড়ির কোথায় থাকিস?
বাড়িতেই থাকি।
বাড়িতেই থাকিস? কতদিন ধরে? কতদিন ধরে?
অনেক দিন থেকে।
অনেকদিন থেকে? তোকে কে এনেছে? না তুই নিজেই এসেছিস? তোকে কে এনেছে না নিজেই এসেছিস?
কেউ আনেনি।
তুই নিজেই এসেছিস? আর ওর বাড়িতে, এর বাড়িতে তুই কেন আছিস? কেন আছিস?
ভালো লাগে।
তোর নাম কি? তোর নাম কি? হ্যাঁ, ওরা বাঁকা হালেলুয়া। তো পাশে আসুন, হ্যাঁ? হালেলুয়া। ওরা বাঁকা জালা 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 জালা, আপনাদের কারো কথাই শুনবে না। ওরা বাঁকা জালা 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 করে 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 করে। হালেগাস, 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 হালেগাস। তোর নাম কি? হ্যাঁ, তোর নাম কি রে? হ্যাঁ, রোহিত। হ্যাঁ, তোর নাম উজ্জ্বল।
কে রোহিত?
তাহলে কি? হ্যাঁ, তোর নাম কি? হ্যাঁ, কি নাম? তোর নাম কি? কি নাম বল? হ্যাঁ, এর গর্ভে কে সন্তান আসতে দেয় না? হ্যাঁ, এর গর্ভে কে সন্তান আসতে দেয় না? হ্যাঁ, তুই আসতে দিনিস কেন? হ্যাঁ, কেন আসতে দিনিস কেন? এই, ভাল লাগে না?
ভাল লাগে না।
হ্যাঁ, বল আগে। তুই এর গর্ভে সন্তান আসতে দিনিস? হ্যাঁ, কেন? হ্যাঁ, কিন্তু এখন তোর কি হবে? এ কার আরাধনা করে? এ কার আরাধনা করে? যিশুর আরাধনা করে। তো যখন যিশুর আরাধনা করে, তুই তো এই শরীরে থাকবার তো নয়। হালেলুয়া। আয় সামনে। ক্যামেরা। হালেলুয়া। হ্যাঁ, তুই এর গর্ভে সন্তান আসতে দিনিস। আর এর শরীর থেকে তুই এখন যাবি, কি দিয়ে যাবি বল? ঈশ্বর যে সন্তানটা এর জন্য পাঠিয়েছে, সেটা এন্ট্রি করে যাবি। হাই! হ্যাঁ?
যাবো নে।
আর বাকা সেখান থেকে লাগা মাঝে গেঞ্জি করে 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 করে। আর বাকা জান্দারা লাগা মাঝে গেঞ্জি করে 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 গা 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 গা। না যাওয়ার শাস্তি পাবি তুই। কি পাবি তুই? তোকে জালি পুড়ে ছাড়বে, তোকে আমি ধরে ফেলেছি। তোর আর কিছু করার নেই। তুই ওর ভিটে ছেড়ে চলে যাবি, ওর শরীর ওর ফেটে ছেড়ে চলে যাবি, সেই ব্যবস্থাই করা হবে। হ্যাঁ, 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 না কি রে? হ্যাঁ, তুই না বলে দিবি, অমনি হয়ে যাবে নাকি? হ্যাঁ? আর তুই ঈশ্বরের সন্তান নাকি?
হালেলুয়া।
যিশুকে, যিশুকে বল, যিশুকে, যিশুকে, যিশু প্রভু।
প্রভু।
যিশুর সঙ্গে তুই পারবি? লড়াই করতে পারবি? হ্যাঁ? তাহলে সে তো এখানে কে আছে বলতো? চোখটা খুলে দেখ একবার। হ্যাঁ? হালেলুয়া। ওর বাড়িতে আর কাকে কাকে অ্যাটাক করিস? ওর বাড়িতে আর কাকে কাকে অ্যাটাক করিস?
ও শ্বশুরকে রাগিয়ে দিই।
হালেলুয়া। কেন রাগিয়ে দিস কেন? হ্যাঁ?
অশান্তি করবে বলে।
অশান্তি করলে রাগিয়ে দিস?
হ্যাঁ।
হালেলুয়া।
আর কাকে?
আমার স্বামীকেও রাগিয়ে দিয়েছিলাম দুদিন আগে।
হালেলুয়া।
হালেলুয়া।
দুদিন আগে রাগিয়ে দিয়েছিলে?
হ্যাঁ।
কেন কেন?
ও খালি বলে ঈশ্বরের কথা, খালি বলবে ঈশ্বরকে বিশ্বাস করো, ঈশ্বরকে বিশ্বাস করো।
হ্যাঁ,
আর ও স্বামীকেই রাগিয়ে দিয়েছি আমি।
হালেলুয়া। মানে ওর স্বামী ঈশ্বরের আরাধনা করতে বলে, তার জন্য স্বামীকে রাগিয়ে দিয়েছিস? হ্যাঁ, তাহলে
না, ও পিঙ্কি বলে।
পিঙ্কি বলে?
হ্যাঁ, পিঙ্কি বলে হ্যাঁ হ্যাঁ, ওর স্বামী করতে চায় না, প্রার্থনা।
পিঙ্কি যে মানে ঈশ্বরের আরাধনা করো, ঈশ্বরের প্রার্থনা করো, আর তার হ্যাঁ,
ও বলে তুমি ঈশ্বরকে প্রার্থনা করো, ওই জন্য ওর স্বামীকে রাগিয়ে দিয়েছি।
Hallelujah,
hallelujah.
Praise the Lord. আচ্ছা, ওর বাড়িতে আর কাকে কাকে অ্যাটাক করিস? হ্যাঁ, আর এর গর্ভে ছেড়ে, এর শরীর ছেড়ে তুই যাবি, ইয়েস অর নো?
হ্যাঁ, চলে যাও।
আর কি দিয়ে যাবি? ঈশ্বর এর নামে যে সন্তানটা পাঠাচ্ছে সেটা দিয়ে যাবি? হ্যাঁ, এই কথা বলবি?
ও তো বিশ্বাস করে, আমি বিশ্বাসটাকে ভেঙে দিই প্রত্যেকবার।
ও
ও খালি বলে, খালি বলে ঈশ্বর আছে, ঈশ্বর দেবে ঠিক।
হ্যাঁ
আমি বিশ্বাসটাকে ভেঙে দিই, সবাইকে দিয়ে অপমান করাই ওকে দিয়ে, সবাইকে দিয়ে বলি তোর আর হবে না ছেলেপুলে।
হ্যাঁ হ্যাঁ, হালেলুয়া।
ও ঠিক চুপ করে ঠিক সহ্য করবে, এত কষ্ট দিয়ে এত যন্ত্রণা দিয়ে ঠিক চুপ করে সব মেনে নেবে, সব কিছু মেনে নেবে, কারোর সাথে ঝগড়া করবে না।
ও হ্যাঁ হ্যাঁ, সব। মেয়েটা তো ভালো।
হ্যাঁ, ঝগড়া হলে সেখান থেকে স্বামীকে খালি চুপ করতে বলবে, কারোর সাথে ঝগড়া করবে না।
হ্যাঁ, হালেলুয়া।
হালেলুয়া।
আজ তো পাকার গয়া। হ্যাঁ,
হালেলুয়া।
হালেলুয়া।
বাঘের খাঁচায় পড়ে গেছে।
বল, এর শরীর ছেড়ে এখন তুই যাবি, ইয়েস অর নো?
চলে যাবো,
আর ঈশ্বর এর নামে যে সন্তানটা পাঠাচ্ছে তাকে এর গর্ভে দিয়ে যাবি না?
আমি থাকবো কথা।
ও তুই থাকবি কথা কেন? শুয়োরের পালে ভালো লাগে জায়গা নয়।
না, ওকে তো আমার খুব ভালো লাগে পিঙ্কিকে।
পিঙ্কি ভালো লাগে? কবে থেকে?
পিঙ্কি তো খুব ভালো।
হ্যাঁ, কতদিন ধরে আছিস? তোর নামটা কি জানো? তোর নামটা কি জানো? তোর নাম জানিস না ভুলে গেছিস? তোর নাম ভুলে গেছিস না জানিস? তোর নাম কি? তুই কিসে মরে গেছিলিস? কিসে মারা গেছিলিস? তুই কি করে মারা গেছিলিস? বলছি কি করে মারা গেছিলিস?
জানিনি,
তুই কি আত্মা? তুই কালপুরুষ না কি আত্মা? তোকে তুই কি আত্মা? কালপুরুষ আত্মা? তাহলে কি আত্মা? হ্যাঁ, কি আত্মা? হ্যাঁ, এই বল।
ছেড়ে দাও।
না না না, তোকে ছাড়া যাবে না। হালেলুয়া, হালেলুয়া। এর গর্ভে এর শরীর ছেড়ে ওর
আবার একটু আগে খুব পেটে যন্ত্রণা দিচ্ছিল, তবুও চুপ করে সেই ঈশ্বরকেই ডেকে যাচ্ছে।
ও হালেলুয়া।
খালি বলছে এক্ষুনি আসবে, এসে আমাকে চাঙ্গাই করবে আর আমার পেটের যন্ত্রণা এক্ষুনি ভালো হয়ে যাবে।
ভালো হয়ে গেছে তো? পেটের যন্ত্রণা ভালো হয়ে গেছে তো?
হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আগে করার পর ভালো হয়ে গেল তো? হালেলুয়া, প্রেজ the Lord. এখন বল, তুই এর শরীর ছেড়ে যাবি, এর নামে যে ঈশ্বর সন্তান পাঠিয়েছে তুই জানিস তো? এর নামে ঈশ্বর সন্তান পাঠিয়েছে তুই জানিস কিনা?
হ্যাঁ, ঈশ্বর তো অনেক দিনকে তৈরি করে ফেলেছে।
অনেক দিনে তৈরি করে ফেলেছে সন্তানকে। হালেলুয়া। তুই শুধু আসতে দিনিস। হ্যাঁ, হালেলুয়া। বল, এর ফ্যামিলিতে তুই কিছু তো একটা কারণের জন্য রয়েছিস, কি তার কারণ? কি রেখেছে ঘরের মধ্যে তার জন্য আছিস? কি রেখেছে? হ্যাঁ, ঘরের মধ্যে কি রেখেছে বল? হ্যাঁ, বলবি নি না কি রেখেছে? হ্যাঁ, কি রেখেছে? আর বাকা সাকান্তে কারা লাগা মাঝে কেন্দ্রে কেরে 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 আর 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 হালিগাস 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 হালিগাস। কি রে বল, নাহলে জলে বিচার করবো।
কিচ্ছু নেই।
আচ্ছা, কিছু নেই। বল, এর শরীর থেকে তুই যাবি? হ্যাঁ, আর ঈশ্বর যে সন্তানটা তৈরি করেছে তাকে এর গর্ভে পাঠিয়ে দিয়ে যাবি? ওরা বাকা সাকান্তে কারা লাগা মাঝে কেন্দ্রে কারা লাগা মাঝে কেন্দ্রে কেরে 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 হালিগাস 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 হালিগাস। জলে পড়ে ছাড় করো আত্মা, fire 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 fire. বল, বল আগে। হ্যাঁ বল, আজকের পর এর গর্ভে প্রবেশ করবো না। বল, বলবি না জল পরে ছাড় হবে?
ওদেরকে মিল মিলাপও করতে দিইনি স্বামী স্ত্রীকে।
স্বামী স্ত্রী মিলমিলাপ করতে দিইনি?
না, আমার স্বামী খুব ভালোবাসে ওকে।
তোর স্বামী খুব ভালোবাসে, জোরসে তালিয়া, হালেলুয়া।
ও স্বামীকে খুব ভালোবাসে।
মানে এরা দুজন দুজনকে ভালোবাসে, তুই ঝামেলা করছিস। হালেলুয়া। তুই জানিস তো স্বামী স্ত্রী ভালো।
একটা সন্তান হয়ে গেলে ওরা আরো খুব ভালোবাসবে দুজনকে।
ও হালেলুয়া, হালেলুয়া। তাহলে আজকের পর এই সামনের মাসে সেই সন্তান ব্লেস হবে, আমি এই ঘোষণা করছি।
না।
হালেলুয়া, হালেলুয়া। এখনই একটা টেস্ট, কি বলে টেস্ট তো, ওটা কিনে নিয়ে বাড়িতে যাবেন। হালেলুয়া। হ্যাঁ,
না, ওদের তো মিল মিলাপ করতে দিইনি, কি করে হবে?
আস্তে আস্তে আস্তে, দাঁড়া দাঁড়া, শয়তান প্রচুর চালাক। কথাটা শোন, মরিয়মের সঙ্গে মিলমিলাপ ছিল, জোসেফের ছিল না, কিন্তু ঈশ্বরের ইচ্ছায় তার গর্ভে সন্তান এসেছে। তুই কি জানিস?
ও তো সেইটাই বলে, আমাদের নাই মেলামেশা, ঈশ্বর ঠিক দেবে।
তাহলে ঈশ্বর দিতে পারে তো? হ্যাঁ, তাহলে ঈশ্বর সেটা পারে? প্রভু কি সেটা পারে?
আগের মাসে বসে দিতে চেয়েছিলাম তো, খুব কষ্ট দিয়েছি আগের মাসে।
মানে আগের মাসেই সন্তান এসতো?
হ্যাঁ, আসতো তো।
হ্যাঁ, কিন্তু
আগের মাসে অনেকদিন ডেট পিছিয়ে গেল।
হ্যাঁ, তারপরে
আগের মাসেই হয়ে যেত, কিন্তু আমি দিইনি। একবার সন্দেহ দিয়েছি মনেতে, আর সন্দেহ করেছি যে এবার যদি হয়ে যায় কি করব আমি, আর তখনই হয়ে গেছে।
দিনই, হ্যাঁ, আও আমি বলেছিলাম যে সন্দেহ করবে না। Hallelujah, hallelujah.
Hallelujah.
Camera ready?
হ্যাঁ, এই তো
Hallelujah.
খুব কষ্ট দিয়েছি আগের মাসে।
কিন্তু এবারে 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 এই মাসে কি হবে? এই মাসে তো বাচ্চা হবে, তুই আর কিছু করতে পারবি না। হ্যাঁ,
হালেলুয়া।
এই মাসে
হবেই হবে।
সবাই শুনে নিচ্ছ?
Yes.
হ্যাঁ,
হবেই হবে। Yes. Hallelujah.
চল, তোর সঙ্গে আমার বকতে রাজি নয়, ঠিক আছে? এই শরীরের মধ্যে যে আত্মাটা রয়েছে তোকে in the name of Jesus আমি বেঁধে ফেলি এই মুহূর্তে। আর গর্ভ ছেড়ে, এর শরীর ছেড়ে, স্বামী স্ত্রীর মধ্যে থেকে, ফ্যামিলি থেকে, সমস্ত জায়গার মধ্যে যদি এন্ট্রি করিস, ওরা বাঁকা জায়গা লাগা, in the name of Jesus বেঁধে ফেলি তোকে যিশু নামে। আর কখনো তুই গর্ভের মধ্যে কোনো জায়গার মধ্যে প্রবেশ করতে পারবি না।
না, আমি যাবনি,
প্রভু তুমি টাচ করো, তুমি স্পর্শ করো। তোর কথা নাকি না?
আমি যাবনি।
হ্যাঁ,
আমার পিঙ্কিকে খুব ভাল লাগে।
ঈশ্বরের দাস হলে কিনা, ঈশ্বরের দাস হয়ে আমি আশীর্বাদ।
একবার তো তুই ওকে বলে দিয়েছিলিস যে তোমাকে দুষ্ট আত্মা অ্যাটাক করে, একবার বলেছিলিস তো।
হ্যাঁ, তারপরে, হ্যাঁ, তারপরে তুই আমাকে চুপ করছিস কেন? এই বল, তুমি বল, তুমি বল। এই কে বলতো? আমি ঈশ্বরের দাস। ঈশ্বরের দাস এভাবে কথা বলতে হয়?
হালেলুয়া,
তোর বাবা মা তোকে এভাবে শিখে পাঠিয়েছে? হ্যাঁ, বল, তুমি বল আগে, বলো তুমি, in the name of Jesus ball.
হালেলুয়া, তুমি
Hallelujah, hallelujah. তারপরে
আমাকে কি পুতুল পেয়ে গেছিস না কি বলতো? হালেলুয়া।
দেখ, আমি এতক্ষণ কারোর সঙ্গে বকিনি, ঠিক আছে?
তাহলে আমার সাথে বকছিস কেন?
হ্যাঁ, তোকে বকছি, তোকে ধ্যান।
ছেড়ে দে না।
হালেলুয়া।
হালেলুয়া।
এর মধ্যে ওরা বাঁকা সেখান দিয়ে লাগাম, in the name of Jesus, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. এর সমস্ত শক্তিকে আমি নষ্ট করি। এর গর্ভের মধ্যে তুই আর প্রবেশ করতে পারবি না দুষ্ট আত্মা।
না
ঈশ্বরের দাস হয়ে আমি এই ঘোষণা করছি, পরমেশ্বর এটাকে আমেন করবে। এর ফ্যামিলি ছেড়ে, এর বডি ছেড়ে, স্বামী স্ত্রীর মধ্যে থেকে, এর শ্বশুরকে যে রাগিয়ে দিস, এর সন্দেহতার মধ্যে যদি আছিস, সমস্ত জায়গা থেকে তোকে আমি জানি পুরে সরকার করি, in the name of Jesus তোকে বেঁধে ফেলি। এই মুহূর্তে তুই চলে যা, আর কখনো দুবার আসবি না।
না, আবার আসবো, আসবো আমি।
এই বলে
আমার ওকে খুব ভাল লাগে, আমি ওকে ভুলতে পারবো
আমি যেটা ঘোষণা করে দিচ্ছি সেটা দ্বিতীয়বার হবে না।
হ্যাঁ।
ওরা বাঁকা সেখান থেকে লাগা জেনে প্রভু তুমি টাচ করো, তোমার আত্মা তোমার স্পর্শ দাও প্রভু ঈশ্বর, আর কখনো দুবার আসতে পারবি না। তোর সমস্ত শক্তিকে আমি নষ্ট করি, চল আউট। প্রভু তুমি এর গর্ভে ব্লেস করো, এর গর্ভে তুমি সন্তান দাও প্রভু ঈশ্বর, আর কিছু করতে পারবে না।
আগের মাসে
চল আউট, ফ্রি।
হালেলুয়া।